আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজ আমি একটা মজার রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটি হলো গাজর লাউয়ের পায়েস। তাহলে চলুন শুরু করি। আমি এখানে একটা কচি লাউ নিয়েছি। এখন লাউটা কেটে খোসাটা ছাড়িয়ে নিব। এখানে লাউ আর গাজরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। লাউ আর গাজর গ্রেট করা হয়ে গিয়েছে। এবার একটা প্যানে পানি গরম করে নিচ্ছি। পানিতে বলক আসার পরে গাজর আর লাউ দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে 5-6 মিনিট রান্না করে নিব। 5-6 মিনিট পর লাউয়ের পানি ছাড়াই নিচ্ছি। লাউ ঠান্ডা হওয়ার পর হাত দিয়ে চিপড়িয়ে পানি ঝরিয়ে নিব। এবার একটা প্যানে 1/3 কাপ ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 3টা এলাচ, 2টা দারচিনি। 1 মিনিট ভাজার পর লাউ গাজর দিয়ে দিব। এবার লাউ গাজরকে 4-5 মিনিট জন্য ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে। এবার অন্য পাত্রে তুলে নিচ্ছি। একই প্যানের ভিতর 1 লিটার দুধ দিয়ে দিয়েছি। দুধ কিছুক্ষণ জাল করার পর লাউ গাজর দিয়ে দিব। দুধটা যখন ঘন হয়ে আসবে এবং লাউটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন 1 কাপ চিনি দিয়ে দিব। চিনিটা আপনাদের স্বাদ মতো দিবেন। চিনি দেওয়ার পরে আরও কিছুক্ষণ জাল করে নিব।
পায়েসটা ঘন করার জন্য হাফ কাপ দুধের মধ্যে 2 টেবিল চামচ চালের গুঁড়ি মিশিয়ে নিচ্ছি। মিশানো শেষে এটাকে আমি পায়েসের মধ্যে দিয়ে দিব। সবশেষে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। এটা পায়েসের স্বাদ বাড়িয়ে দিবে। আপনারা না দিতে চাইলে স্কিপ করতে পারেন। আমার পায়েসটা তৈরি হয়ে গিয়েছে, এবার পরিবেশন করব। আশা করছি আমার রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।